নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা হয়তো অনেকেই ব্যবসা করে থাকেন এবং ব্যবসার মাধ্যমে জীবনে রোজগার করে থাকেন। আবার অনেকে এমন আছেন যারা ছাগল, মুরগি এইসব প্রতিপালন করে রোজগার করে থাকেন। তো আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো, আপনি যদি ডিম পাড়া মুরগি প্রতিপালন করতে চান তাহলে সরকার আপনাকে তার জন্য প্রশিক্ষণও দেবে এবং সমস্ত সার্টিফিকেটও আপনি পেয়ে যাবেন এখান থেকে। খামার প্রতিপালন ও ব্যবস্থাপনার প্রশিক্ষণ বিষয়ে সার্টিফিকেট কোর্স, এক মাসের কোর্স। এবং আপনাকে অবশ্যই এখানে মুরগির প্রতিপালন, যেটা ডিম পাড়া মুরগি, ডিম পাড়া মুরগির বিষয়ে প্রতিপালন এবং কিভাবে আপনি তা দেখাশোনা করবেন মুরগিগুলোকে, সেই সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। তো প্রশিক্ষণ দেওয়ার জন্য আপনাদের যে কোর্সগুলি আছে সেই কোর্সগুলি হচ্ছে পোলট্রি প্রজাতির মুরগি আপনাদেরকে প্রতিপালনের প্রশিক্ষণ দেওয়া হবে এবং মুরগির ডিম, যে ডিম পাড়া মুরগির বিষয়ে আপনাদের প্রতিপালন দেওয়া হবে এবং খামার বাড়ির নকশা, আধুনিক যন্ত্রাংশ এবং কোন আবহাওয়ার উপর নির্ভর করে ডিম ফোটানোর ব্যবস্থা, এইসব বিষয়ে আপনারা প্রশিক্ষণ পাবেন। এবং সেই প্রশিক্ষণ নিয়ে এসে আপনারা সেখানে আপনারা নিজেদের বাড়িতে বা খামার বাড়িতে আপনারা এইসব মুরগির, ডিম পাড়া মুরগির প্রতিপালন বা ডিম পাড়া মুরগির প্রতিপালন বা পোলট্রি প্রজাতির মুরগির প্রতিপালন করতে পারবেন। এবং এখানে কিন্তু অনলাইন আবেদনপত্র শুরু হচ্ছে। যারা ডিম পাড়া মুরগির প্রতিপালন করতে চান বা পোলট্রি জাতীয় মুরগি চাষ করতে চান তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন এবং তাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনি এখানে আবেদন করবেন এবং আবেদন করার শেষে আপনি কি এখানে পাবেন, সমস্ত বিষয় ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। অফিসিয়াল ওয়েবসাইট সেটা দেখতে পাচ্ছেন, খামার প্রতিপালন ও ব্যবস্থাপনার প্রশিক্ষণ বিষয়ে সার্টিফিকেট কোর্স 4 সপ্তাহ দীর্ঘ। এখানে স্থান দিয়ে দিয়েছে Academy of Animal Resource Management, Barajaguli, Nadia, 29/4/2024 থেকে শুরু হচ্ছে। অর্থাৎ এপ্রিল মাসের 29 তারিখ থেকে শুরু হচ্ছে আপনাদের এই ট্রেনিংটি। 29শে এপ্রিল থেকে 24শে মে অবধি আপনারা এই ট্রেনিংটি বা প্রশিক্ষণটি করতে পারবেন। আবাসিক প্রশিক্ষণের জন্য আবেদনপত্র, অর্থকরী ডিমপাড়া মুরগির খামার প্রতিপালন ও ব্যবস্থাপনার বিষয়ে সার্টিফিকেট কোর্স 4 সপ্তাহের দীর্ঘ। কোর্স হবে 4 সপ্তাহ সময়, 29শে এপ্রিল থেকে 24শে মে অবধি। এবং আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে, পশ্চিমবঙ্গের বাসিন্দা ভারতীয় নাগরিক হলে এবং যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স হতে হবে 18 বছর থেকে 40 বছরের মধ্যে, 18 বছর থেকে 40 বছরের মধ্যে। এবং প্রার্থীদের নির্বাচন হবে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, অর্থাৎ এখানে আপনি আগে আবেদন করলে আগে এখানে আসন পাবেন। মোট আসন আছে 50টি, 50টি মোট আসন আছে।
আপনাকে আবেদন করতে হলে এখানে আবেদন মূল্য লাগবে 7,886 টাকা। 7,886 টাকা লাগবে, যেটা আপনার থাকা খাওয়া এবং প্রশিক্ষণের সমস্ত মূল্য এখানে নির্ধারিত আছে। এই কোর্সের যে বৈশিষ্ট্যগুলি আছে সেগুলি হলো, আপনি বাণিজ্যিক মুরগির ডিম শিল্পের প্রাথমিক ধারণা পেয়ে যাবেন, পোলট্রি প্রজাতির মুরগির পরিচয় আপনি পেয়ে যাবেন, শারীরিক গঠন, শারীরবৃত্তীয় প্রক্রিয়ার বর্ণনা, খামার বাড়ির নকশা, আধুনিক খামার পরিকল্পনা, যন্ত্র ও যন্ত্রাংশ, ডিম পাড়া মুরগির উপর আবহাওয়ার প্রভাব, ডিম ফোটানোর জন্য ব্যবস্থাপনা, বাড়ন্ত মুরগির পরিচয়, পরিচর্যা এবং খামার ঘরে আলো নিয়ন্ত্রণ, পানীয় জল লিটার ব্যবস্থাপনা, ব্রিডার ম্যানেজমেন্ট, দৈনিক তথ্য নিবন্ধকরণ, Layer পাখির পুষ্টি, খামারের জৈব সুরক্ষা, পাখির সব ব্যবচ্ছেদ, Layer পাখির রোগ ও সংক্রমণ এবং শিক্ষামূলক ভ্রমণ। আপনারা এখানে কিভাবে আবেদন করবেন দেখুন। আবেদনের নিয়মাবলী হচ্ছে, আবেদনের জন্য আপনাকে নিম্নলিখিত যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে যেতে হবে এবং সেই পেজে গিয়ে আপনাকে ফর্মটি ভরতে হবে। এবং আপনার ফর্মটি ভরার পর তার যাচাইয়ের জন্য আপনাকে একটি SMS বা ইমেল পাঠানো হবে। সেই SMS বা ইমেলে আপনাকে কোর্স ফি জমা করার একটি লিঙ্ক পাঠানো হবে। কোর্স ফি যখনই জমা হয়ে যাবে তাহলে আপনি নির্বাচিত ব্যক্তি হবেন, সেটা নিশ্চিত করা হবে। এবং নির্বাচন যেটা হবে তা হলো আগে আসলে আগে পাবেন এই ভিত্তিতে, এবং বাছাই কমিটির পূর্ণ সিদ্ধান্ত এখানে আছে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 18ই এপ্রিল। 18ই এপ্রিল আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা যে ফিটা, সেই ফিটা জমা দিতে পারবেন 23শে এপ্রিল পর্যন্ত। 23শে এপ্রিল পর্যন্ত আপনারা ফিটা জমা করতে পারবেন। গোবিন্দপুর, পুরুলিয়া, শালবনী, পশ্চিম মেদিনীপুর যদি প্রার্থী হয়ে থাকেন তাহলে আগে অগ্রাধিকার পাবেন। এবং যে কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনি এই নম্বরটিতে কল করতে পারেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনি কন্টিনিউ অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করে নেবেন। আপনার সামনে অ্যাপ্লিকেশন গাইডলাইন্স চলে আসবে। আপনি সমস্ত দিক দেখে নেবেন কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। আপনি সেই ডিটেলসগুলো ভরে নিয়ে নিচে আছে অ্যাপ্লাই নাও, এই অপশানে ক্লিক করে নেবেন। এরপরে আপনাকে এখানে কোর্স টাইপ, তো আপনি কোর্স টাইপটা কী জন্য করতে চাইছেন, ফার্ম ম্যানেজমেন্ট যদি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে চলে আসবে certificate course of layer farm management অথবা certificate course egg sorter cum packager. তো আপনি Layer ফার্ম ম্যানেজমেন্ট অপশানে ক্লিক করতে পারেন বা এগ অপশানটাও আপনি ক্লিক করতে পারবেন, এগ সর্টার। এরপরে আপনার কোর্স ভেন্যু, তো কোর্স ভেন্যু আপনাকে Academy of Animal Resource Management, এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে আপনার কোর্স শিডিউল যেটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করে এই ফর্মটি আপনাকে মোটমাট তিনটি স্টেপ পূরণ করতে হবে। এই 1, 2, 3, এই তিনটি স্টেপ পূরণ। তো আপনারা যারা পোলট্রি জাতীয় মুরগি বা Layer জাতীয় মুরগি এবং ডিম পাড়া মুরগির প্রশিক্ষণ নিতে ইচ্ছুক তারা এই ফর্মটি ফিল আপ করে দেবেন। এই ওয়েবসাইটটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের West Bengal Livestock Development Corporation লিমিটেডের, এখান থেকে নোটিফিকেশনটি বেরিয়েছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আগামীকালেই লাস্ট ডেট, 18ই এপ্রিলের মধ্যেই আপনাদেরকে আবেদন করতে হবে। 18ই এপ্রিল এর লাস্ট ডেট। তো আপনারা এই সময়ের মধ্যে আবেদন করে নিন। তো আপনারা তাদের মধ্যে শেয়ার করে দিন যারা অবশ্যই ব্রয়লার জাতীয়, পোলট্রি জাতীয় মুরগি চাষ করতে ইচ্ছুক এবং তার প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।